হ্যালো নমস্কার বন্ধুরা, তো আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি দোকানের মতো সফট idli আর dosa. তো অনেকেই আছে dosa idli বানাতে গিয়ে নষ্ট হয়ে যায় বা খেতেও ভালো হয় না। আজ তাদের জন্য আমি বলছি, একেবারে এইভাবে বানালে দোকানের মতো পারফেক্ট dosa idli বানাতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব। তারপর এটাকে ধুয়ে নেওয়ার পরে তিন ঘন্টা এটাকে রেখে দেব ভালো করে। তারপর এখানে আমি এক কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। তো এখানে আমি মেথিও নিয়ে নিয়েছি কালারের জন্য। এটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তিন ঘন্টার জন্য রেখে দেব। তো এটাকে ভালো করে আপনারা ধুয়ে নিয়ে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দেবেন। তো আমার হয়ে গেছে, তিন ঘন্টা পরে আমি ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা ভিজে ফুলে গিয়েছে। তো এটাকে আমি ভালো করে ব্লেন্ডার করে দেব। একটু জল নিয়ে নেবেন, বেশি ঘন করবেন না, একটু দিয়ে নেবেন। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে ব্যাটারটা। তো আপনারাও চাইবেন এভাবে ব্যাটারটা বানাতে, তাহলে ভালো হবে বানাতে। তো এখানে আমি এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে নেব যাতে এটা নরম হয়ে যায়। এটাকে প্রথম জল দিয়ে ধুয়ে তারপরে ভেজাবেন। আমিও এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর চালটাও ভিজে গিয়েছে তিন ঘন্টা পর। তারপরে এটাকে আমি অর্ধেক অর্ধেক করে এটাকে ব্লেন্ডার করছি, যেহেতু আমার ব্লেন্ডারটা ছোটো তার জন্য আমি একটু একটু করে জল দিয়ে তারপর এটাকে ব্লেন্ডার করলাম। তো এটাও দেখে নিন, এটা একটু পাতলা হবে, তো আমি একটু পাতলা করে নিয়ে নিয়েছি। তো আমি ডালটার সাথে এটাকে মিশিয়ে নিলাম।
তারপর আরেকবার দিচ্ছি। তো এটার সাথে আমি চিরও দিয়েছি। আপনার ব্লেন্ডার বড় হলে আপনারা সবগুলি একসাথে দিয়ে দিতে পারেন। আমার ব্লেন্ডার ছোটো দেখে তার জন্য আমি দুবার করে দিয়ে দিয়েছি। তো এটাকেও ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। তারপরে অ্যাড করলাম লবণ। তারপরে এটাকে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তারপরে এটা আমি আট ঘন্টার জন্য ডিপ রেখে দিয়েছি। তো আপনারা অবশ্যই এটা প্লেন করে বানাবেন, আট ঘন্টা এটাকে রেখে দিবেন বানিয়ে, না হলে কিন্তু ভালো হবে না ব্যাটারটা। তো দেখতেই পাচ্ছেন আট ঘন্টা রেখে দেওয়ার পরে এটাকে এটা কেমন ফুলে গিয়েছে। তো দেখে নিন আপনারা কেমন হবে ব্যাটারটা। তো আমি এটা dosa বানাবো, তার জন্য আর একটু ঘন করতে হবে। তো আমি একটু জল দিয়ে এটাকে ঘন করে নিচ্ছি, সরি পাতলা করে নিচ্ছি। তারপরে একটা প্যান নেবেন, প্যানটার মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে নেবেন। তারপরে একটা টিস্যু দিয়ে জলটা মুছে নেবেন, তার জন্য এটা ভালো হিট হবে না। তো কম হিটে এটা বানালে এটা ভালো হয়। তো আমি যেভাবে করছি অবশ্যই আপনারাও সেভাবেই করবেন, তাহলে আর দোসাটা লাগবে না। তো এভাবে ছড়িয়ে দিবেন হাতা দিয়ে বা বাটি, ছোটো বাটি দিয়ে। তারপরে একটু তেল দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার দোসাটা হয়ে গিয়েছে। এটা খেতে খুব স্বাদ হবে। আর দেখতে পাচ্ছেন আমার দোসাটা কিন্তু একটুও লাগেনি, সুন্দর করে এটা উঠে গেছে। তো আপনারাও এইভাবেই করবেন, দেখবেন আর লাগবে না। তো আমার dosa রেডি। তারপরে idli বানানোর জন্য এখানে একটু বাটি নিয়ে নিয়েছি। তারপরে এটাকে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে এটা না লাগে। তো এই ব্যাটারটাই কিন্তু এটার মধ্যে দেব, এক ব্যাটারেই কিন্তু দুটো বানাবো, দোসাও বানাবো ইডলিও বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। তারপরে একটা প্যানের মধ্যে গরম পানি দশ মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। তারপরে ঢাকনাটা দিয়ে এটা দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিবেন যাতে এটা থেকে ভাপ না বের হয়, ধোঁয়া না বের হয়। তো আমি এখানে রেখে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ইডলিও রেডি হয়ে গিয়েছে। তো দেখেন কত সুন্দর রেডি হয়ে গেছে, আমারটা কিন্তু লাগেও নেই। এভাবে আস্তে আস্তে করে এটাকে উঠিয়ে নেবেন, গরম থাকতে উঠাবেন না, এটা যখন একটু ঠান্ডা হবে তারপর এটাকে উঠাবেন, দেখবেন উঠে যাবে। তো দেখে নিন কতটা সফট হয়েছে আমার ইডলিটা।
তো দেখে নিন কতটা সফট হয়েছে আর খেতেও খুব সুস্বাদু কিন্তু। তো দেখেন কতটা ভালো হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখেন, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে আর কোনো সমস্যাও হবে না। তো যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, আমাকে সাবস্ক্রাইব করে যাবেন আরেকটি ভিডিও দেখার জন্য।